রাজ্যের মন্ত্রী, প্রতিমন্ত্রী এবং বিধায়কদের বেতন বৃদ্ধি করার জন্য যে বিল আনা হয়েছিল বিধানসভায়, তাতে অবশেষে স্বাক্ষর করলেন রাজ্যপাল সিভি আনন্দ বোস। নতুন অর্থবর্ষ শুরু হওয়ার আগেই বিলে সম্মতি দিলেন তিনি। ফলে এপ্রিল মাস থেকেই বর্ধিত বেতনের সিদ্ধান্ত কার্যকর হবে। শনিবার সকালে রাজভবন থেকে এক্স হ্যান্ডেলে পোস্ট করে জানানো হয়েছে, দুটি বিলেই সম্মতি দিয়েছেন রাজ্যপাল। সেগুলি হল পশ্চিমবঙ্গের বিধানসভার সদস্যদের বেতন দু হাজার তেইশ এবং পশ্চিমবঙ্গে বেতন এবং ভাতা বিল দু হাজার তেইশ। প্রথম বিলটিতে বিধায়কদের বেতন এবং দ্বিতীয় বিলটিতে মন্ত্রী প্রতিমন্ত্রীদের বেতন বৃদ্ধির কথা বলা হয়েছে। গত সাতই সেপ্টেম্বর বিধানসভায় বাদল অধিবেশনে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সমস্ত মন্ত্রী, প্রতিমন্ত্রী এবং বিধায়কদের বেতন বৃদ্ধি করার কথা জানিয়েছিলেন। সঙ্গে এও জানিয়েছিলেন তিনি নিজের বেতন বৃদ্ধি করছেন না। মমতা বলেছিলেন, আমাদের রাজ্যের বিধায়কদের বেতন দেশের মধ্যে সবচেয়ে কম, তাই আমাদের সরকার বিধায়কদের বেতন বৃদ্ধি করার সিদ্ধান্ত নিয়েছে। নিজের বেতনের কথা বলতে গিয়ে মমতা বলেন, প্রাক্তন সাংসদ হিসেবে আমি পেনশন বাবদ এক লক্ষ টাকা পাই। এছাড়াও বিধায়ক হিসেবে আমি বেতন পাই, কিন্তু নিই না। আমি আমার বই বিক্রির সত্ত্ব বাবদ যা টাকা পাই তা দিয়েই আমার চলে যায়। মূলত মন্ত্রী, প্রতিমন্ত্রী এবং বিধায়ক এই তিন স্তরে বেতন বৃদ্ধি পাচ্ছে। বিধায়কদের বেতন ছিল প্রতি মাসে দশ হাজার টাকা, তা বেড়ে হলো পঞ্চাশ হাজার টাকা। রাজ্যের প্রতিমন্ত্রীরা এতদিন মাসে দশ হাজার নশো টাকা করে পেতেন, এখন থেকে তারা পাবেন পঞ্চাশ হাজার নশো টাকা। এছাড়া রাজ্যে যে পূর্ণমন্ত্রীরা রয়েছেন তাদের বেতন ছিল এগারো হাজার টাকা, তারা বেতন বাবদ এবার থেকে একান্ন হাজার টাকা পাবেন। উল্লেখ্য, সরকারের বেতন কাঠামো অনুযায়ী ভাতা এবং কমিটির বৈঠকে যোগদানের জন্য সব মিলিয়ে রাজ্যের বিধায়কেরা এতদিন মোট একাশি হাজার টাকা পেতেন। এবার থেকে তাদের মোট প্রাপ্য হবে এক লক্ষ একুশ হাজার টাকা। রাজ্যের বিরোধী দলনেতা এবং প্রতিমন্ত্রী, পূর্ণমন্ত্রীরা এতদিন ভাতা ইত্যাদি মিলিয়ে এক লক্ষ দশ হাজার টাকা পেতেন, এবার থেকে তারা পাবেন প্রায় দেড় লক্ষ টাকা। রাজ্যপালের সম্মতির পর এই হারে বেতন বৃদ্ধির সিদ্ধান্ত এবার কার্যকর হওয়ার পথে। High news network.